ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাসেম আলী, ওনার নাম কি আপনারা জানেন? তিনি এই ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় সংগঠন প্রতিষ্ঠা করেছেন 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে। তিনি শিবির প্রতিষ্ঠা করলেন, শিবিরের মাধ্যমে তখন সারা দেশব্যাপী একটি প্রজন্ম তৈরি করলেন এবং যে মানুষগুলো সত্যের পথে, কল্যাণের পথে মানুষদেরকে সবসময় আহ্বান করে। এই শহীদ মীর কাসেম আলী পরবর্তীতে তিনি ছাত্র শিবির শেষ করে তিনি একজন সফল উদ্যোক্তা হলেন, অসংখ্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করলেন। আজকের যে ইসলামী ব্যাংক হাসপাতাল, আজকের যে ইসলামী ব্যাংক, আজকের যে ইবনে সিনা হাসপাতাল, আপনার অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান, আজকের যে অনেকগুলো মিডিয়া, এর মধ্যে হচ্ছে একটা মিডিয়া হলো দিগন্ত কর্পোরেশন, দিগন্ত টিভি ছিল, দিগন্ত পত্রিকা, নয়া দিগন্ত পত্রিকা, সেগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। এইভাবে আজকে বাংলাদেশের যে ট্যুরিজম সেক্টর, আমরা যে টেকনাফে যাই, এক্ষেত্রে এই যে অনেকেই ছিল, এর মধ্যে অন্যতম একজন উদ্যোক্তা ছিল শহীদ মীর কাসেম আলী। তো এইভাবে দেখতে পাই একজন মানুষ দেখেন যতদিন বেঁচে ছিল ততদিন কল্যাণের জন্য কাজ করছে এবং শুধুমাত্র তিনি বাংলাদেশের জন্য কাজ করে নাই, বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল যে আছে, সেটা যদি খাগড়াছড়িতে যান আপনি, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওখানকার যে উপজাতিরা আছে, ক্ষুদ্র গোষ্ঠী আছে, তাদের জন্য তিনি কাজ করছেন। আমার বাড়ি যেহেতু খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি, সবগুলো জেলা আমার যাওয়ার সুযোগ হয়েছে, আপনারা একটু যাবেন। সে রাঙ্গামাটির কাপ্তাই লেক একদম রিমোট এরিয়া, ওই রিমোট এরিয়ায় লঙ্গত নামে একটা উপজেলা আছে, ওইখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করছে, ওখানে স্কুল প্রতিষ্ঠা করছে, কলেজ করছে, মাদ্রাসা করছে, কর্মসংস্থানের জন্য অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি করছে। এবং ওইখানে আগে মানুষ অসুস্থ হলে মারা যেত, হাসপাতাল ছিল না। শহীদ মীর কাসেম আলী তিনি প্রথম সেখানে তিনি হাসপাতাল নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে ওখানকার উপজাতিরা এবং সর্বস্তর মানুষরা সে হাসপাতাল থেকে তারা চিকিৎসা পেয়েছে। এখনও ওইখানকার মানুষরা শহীদ মীর কাসেম আলীর নাম শুনলে সেই যে লেভেলের হোক তারা তার জন্য দোয়া করে, তার অনুপস্থিতিতে সবাই ফিল করে। একই সাথে সারা বিশ্বের জন্য, সারা মুসলিম উম্মার জন্য ওনারা কাজ করেছেন। আজকের মুসলিম বিশ্বের থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় IIIT, এটার যে বাংলাদেশ চ্যাপ্টার BIIT, এটা অন্যতম তিনি ফাউন্ডার ছিল। এবং মিডল ইস্ট ওই সময় যারা নেতৃত্ব দিত, শাসক ছিল, সবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। সারা বিশ্বের মুসলমানদের জন্য ওনারা কাজ করে গিয়েছেন, আজাদের জন্য তারা কথা বলে গিয়েছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় যারা নিপীড়িত আছে তাদের জন্য তারা কথা বলে গিয়েছেন। তো দেখেন একজন মীর কাসেম কত কাজ করে গিয়েছে এবং সারা জীবন এই বাংলার ভূখণ্ডে, এই বাংলার মানুষের মুক্তির জন্য তারা কথা বলে গিয়েছেন। আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে ওনারা সবসময় কথা বলেছেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য তারা কথা বলে গিয়েছেন। তো পরবর্তীতে খুনি Hasina এবং তার দোসররা মনে করলো ওনারাই হচ্ছে থ্রেট, সুতরাং ওনাদেরকে শেষ করতে হবে। খুনি Hasina বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে পরবর্তীতে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ওনাদেরকে শহীদ করেছে।